জনগণের সাথে প্রশাসনের মনস্তাত্ত্বিক দূরত্ব ক্ষমতা কেন্দ্রিক টিকিয়ে রেখে সুশাসন করা যাবে না বলে মন্তব্য করেছেন পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। দুপুরে সাভার উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসনের উদ্যোগে পরিবেশের ভারসাম্য রক্ষায় বারোটি ইউনিয়নে এক লক্ষ গাছের চারা বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরো বলেন, মানুষ এখন আর অন্যায় সহজে মেনে নিচ্ছে না। আমরা মনে করি জনগণ সংগঠিত না, আমরা অন্যায় করব, আমরা সংগঠিত, কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ সংগঠিত হয়ে প্রতিবাদ করছে। এই ধরনের অপশাসন জনগণ মেনে নেবে না। পরিবর্তনটা কার হাত ধরে হবে, আমরা পরিবর্তনের প্রক্রিয়া শুরু করে যেতে পারবো। তিপ্পান্ন বছর যেভাবে চলে গেছে তা দেড় দুই বছরে সহজেই পরিবর্তিত হয়ে যায় না, কিন্তু পরিবর্তন যদি খেয়াল করা যায় তা শুরু হয়ে গেছে। পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট মাত্র চারজন কি করে তাদের দিয়ে বিভিন্ন নদী দূষণ, শিল্প দূষণ, ইটভাটা দূষণকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, বর্জ্য কিভাবে সরিয়ে ফেলতে পারি তা নিয়ে চীন ও দক্ষিণ কোরিয়ার সাথে কথা বলা হচ্ছে। নদী দখল ও শিল্প কারখানার বর্জ্য নদীতে নদী দূষণ করছে তা বন্ধ করতে কাজ করছি আমরা। এ সময় ঢাকার বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ চৌধুরী, ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ সহ আরো অনেকে বক্তব্য রাখেন।
বছরে পরিবর্তিত হয়ে যায় না সম্পূর্ণ, কিন্তু পরিবর্তনের কিছু কিছু ধারা যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু সত্যিকার অর্থেই আমি বলবো শুরু হয়েছে। মানুষ এখন আর অন্যায় সহজে মেনে নিচ্ছে না। আমরা মনে করি যে জনগণ তো অর্গানাইজ না, সংগঠিত না। আমরা যারা অন্যায় করব আমরা তো সংগঠিত, কিন্তু জনগণ কিন্তু বিভিন্ন জায়গায় সংগঠিত হয়ে হয়ে স্বতঃস্ফূর্তভাবেই সংগঠিত হচ্ছে এবং প্রতিবাদের ভাষা দিয়ে জানিয়ে দিচ্ছে যে এই ধরনের অপশাসনের কোনো চেষ্টা তারা মেনে নেবে না। পরিবর্তন করে সরকারকে বলবেন পলিথিন শপিং ব্যাগ বন্ধ করতে আপনারা ব্যর্থ। একটা দেশের সরকার তখনই ব্যর্থ হয় যখন জনগণও ব্যর্থ হয়ে যায়, আর সরকারের ব্যর্থতা জনগণেরও ব্যর্থতা, জনগণের ব্যর্থতাও সরকারের ব্যর্থতা। কাছে গিয়েছি, কেউ সাহস করে না বুড়িগঙ্গায় হাত দিতে, বলে এত অল্প সময় তো এটা হওয়ার প্রশ্নই নেই। কারণ হচ্ছে বুড়িগঙ্গার নিচে পাঁচ থেকে সাত ফিট স্তরের পলিথিন আছে। এই পলিথিনগুলো তুলবো কেমন করে, রাখবো কোথায়, আলটিমেটলি কিভাবে ডিসপোজ অফ করবো, এগুলো না ভেবে তো বুড়িগঙ্গায় হাত দেওয়া যাচ্ছে না। তবে সাভারবাসীর জন্য সুসংবাদ হচ্ছে যে আমরা কর্ণপাড়া খালটা এবং তুরাগ নদীর ব্যাপারে কর্মপরিকল্পনাও চূড়ান্ত করে ফেলেছি। তুরাগের ব্যাপারে আমাদের বিশ্ব ব্যাংক এবং এডিবি আমাদেরকে সাহায্য করছে এই কাজটা, তারা আমাদেরকে অঙ্গীকার করে ফেলেছে। আমরা এখন প্রকল্প চূড়ান্তকরণের প্রক্রিয়ায় আছি। ঢাকার বিশটা খাল এবং তুরাগ নদীর সতেরো কিলোমিটার আপাতত টার্গেটে, এবং কর্ণপাড়া খালটাও আমরা আমাদের ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের নিয়মিত মনিটরিংয়ে আনবো। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন যে এতদিন শুরু করেননি কেন, এটা জানা দরকার, কারণ ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টে ম্যাজিস্ট্রেট মাত্র চারজন। চারজন দিয়ে আমি ইটভাটাই ভাঙবো, নাকি বায়ু দূষণের অভিযানই করব, নাকি শিল্প দূষণের অভিযান করব? পুরো ডিসেম্বর মাসটাই কিন্তু আমাদের যায়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ইটভাটার পিছনে। তো তুরাগ এবং কর্ণপাড়া এ দুটো অবশ্যই আমাদের প্রাধান্যের মধ্যে আছে। আরেকটা হচ্ছে বিসিকের হাত থেকে সরিয়ে নতুনভাবে চিন্তা করা এবং সেটা পরিকল্পনা করাটাও চূড়ান্ত হয়ে গেছে। আরেকটা হচ্ছে আমিন বাজারের কথা, যদি ওটা আমার মন্ত্রণালয় না অন্য মন্ত্রণালয়, তাও আপনাদেরকে আশা দেবার জন্য কথাটা বলছি। আরেকটা হচ্ছে আমিন বাজার, এইখানে সমস্যাটা এতই গভীরে যে রাতারাতি এটা সমস্যার সমাধান সম্ভব না, কিন্তু তারপরেও আমরা চীন, সাউথ কোরিয়া, জাপান তিনজনের সাথেই কথা বলে যাচ্ছি। আমি দুঃখিত, চীন এবং সাউথ কোরিয়ার সাথে কথা বলা হচ্ছে সিটি কর্পোরেশনের পর্যায় থেকে যে এই বর্জ্যগুলোকে আমরা কিভাবে এখান থেকে সরিয়ে কি পদ্ধতিতে একেবারে শেষ করতে পারি, আর এখন থেকে বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে আমরা করব। কিন্তু সেই প্রক্রিয়াও দেখেন দেড় বছর এক বছরের আগে পুরো জিনিসটা নানান রকম ক্লিয়ারেন্স যদি আমরা দৌড়িয়েও চলি তাহলেও পাওয়া সম্ভব হবে না। তবে আমিন বাজার এবং ট্যানারি এই দুটোই সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর কর্মপরিকল্পনার মধ্যে আছে। শেষ কথাটা আমার আমার বিভাগ থেকে আমি একটু বলে যাই। সাভার থেকে যে ইটভাটাগুলো সাভারে জ্বলে, সাভার এবং ধামরাইতে, এগুলো ঢাকার বাতাসকে মারাত্মক দূষিত করছে, কারণ এগুলো এক কয়েকটা মাসে শীতকালে বিশেষ করে ঢাকার দিকেই প্রবাহিত হয়। এই ইটভাটাগুলোকে চালু রেখে আসলে ঢাকার বায়ু দূষণ নিয়ন্ত্রণকে আমি বলছি, সেখান থেকে আমাদেরকে অবশ্যই পরিবর্তনের দিকে যেতে হবে। এখন এই পরিবর্তনটা কার হাত ধরে হবে এটা জরুরি। আমরা এখানে সুশাসনের কথাও বললাম, পরিবেশ প্রতিবেশ সুরক্ষার কথাও বললাম। জনগণের সাথে প্রশাসকদের মনস্তাত্ত্বিক দূরত্ব, ক্ষমতা কেন্দ্রিক দূরত্ব টিকিয়ে রেখে সুশাসন করা যাবে না।